তখন মুসলিম কিছু শিল্পীরা, আমাদের লিপি আপা, শেফালি সরকার, আরো যারা আমাদের আলে আম্মা, আরো যারা যারা আমাদের সিনিয়র শিল্পী, তারা কেবল অ্যালবামের মাধ্যমে প্রচার প্রসারটা তাদের অনেক। তখন আমার এতটা প্রচার প্রসার ছিল না। তো যাই হোক, ওই অ্যালবামটা করছে, আমাকে তো টাকা দেয়ই নাই। ওনার মাধ্যমে আমি বাংলাদেশ বেতারে একটা অডিশন দিলাম, অডিশনে আমি পাশ করলাম। এবং সর্বপ্রথম কিন্তু রেডিও অফিসের যারা বিচারক মণ্ডলী, তারা কিন্তু সি গ্রেড দেয়, কিন্তু আমাকে সর্বপ্রথমই তারা বি গ্রেড। এই কাগজটা, এই ঠিকানাটা ছিল আরিফ দেওয়ান সাহেবের বাড়ির ঠিকানা। আমাকে বলছে যে তোরে যদি ওনারা জিজ্ঞেস করে তোর উস্তাদকে, তুই কিন্তু আমার কথা বলিস, আমি ওনাদের কাছে বলছি। কিন্তু আমাকে যখন ওনারা প্রশ্ন করছে আপনার উস্তাদকে, আমি আমার উস্তাদের নামটাই বলছি। কারণ আমি যার কাছে ছিলাম, আমি যার সাথে মন্দিরা বাজায় গান শিখছি, আমি তার নাম না বললে তো আমি আরিফ দেওয়ান সাহেবের নাম বলতে পারি না। কারণ বাংলাদেশে অনেক বড় বড় শিল্পী আছে, যখন আমি শিল্পী না, তাদের আশ্রয় কিন্তু আমি নিতে পারতাম আমার নিজের নামটা করার জন্য। আমি কোনোদিন এই কাজটা আমি করি না। আমার উস্তাদরা অনেকে দেখছেও, অনেকে চিনেও না, অনেকে নামই জানেন। তাই বলে যে তাকে আমি আমার উস্তাদ খাতা থেকে বঞ্চিত করবো, ব্যাপারটা তো এরকম হতে পারে না।
ওয়ালাইকুম আসসালাম।
উনাকে উস্তাদ না বলার কারণে উনি আমাকে সেই রেডিওতে যে আমি পাশ করলাম, সেই কাগজটা আমাকে আজও পর্যন্ত উনি দেয়নি।
আপা মিটিং আছে।
সে কাগজটা আমাকে দেওয়া হয় নাই। আমি নতুন করে 2017-তে রেডিওতে আমি আবার এখানে অডিশন দিয়ে আমি পাশ করছি।
আচ্ছা।
আপনার সাথে, আরিফ দেওয়ান সাহেবের সাথে, আমার সাথে এক পালা গান হয়েছিল কেরানীগঞ্জ রুহিতপুরে। সেই গান করে আরিফ দেওয়ান সাহেবের বাসায় আমি যাই। আরিফ দেওয়ান সাহেব আমার কাছে একটা হারমোনিয়াম বিক্রি করার কথা, আমার বলছে তুই গান গায়ে গায়ে অল্প অল্প, তুই তো আর একবার এত টাকা দিতে পারবি না। 2008 সনে 25-30 হাজার টাকা কিন্তু কম টাকা না। শিল্পীদের বায়না বাড়ছে একমাত্র 2010 সনের পরে থেকে। এর আগের থেকে শিল্পীদের কোনো বায়না এত ছিল না। আর আমার বায়না কয় টাকাই হইতে পারে? তাহলে আমার 25,000 টাকা 30,000 টাকা দিতে তো আমার এক বছর গান গায়ে দিতে হইব, তাও তো হইব কিনা সন্দেহ। তো যাই হোক, এখানে আপনাদের সাথে গান করে আমি বকশিস যা পাইছি, ওই লোকজনে যা দিছে ওখান থেকে সব মিলায় আমার কাছে আরো 2-4 রাত্রের গান মিলে আমার কাছে 16,000 টাকা তারেক দেওয়ান কইতাছে, তুই তো হারমোনিয়ামটা কিনবি, আমি একটা গাড়ির জন্য কিছু অ্যাডভান্স করতে হইব, তোর কাছে টাকা আছে নি? তা আমি ওই সিপা থেকে ওই সিপা থেকে যত টাকা কুড়াইয়া আমি সব মিলে 16,000 টাকা ওনার হাতে দিলাম।
মাহবুব নেই
উনি 16,000 টাকা নিছে, আজ পর্যন্ত সে টাকাটা আমাকে দেওয়া হয়নি, আজ পর্যন্ত দেওয়া হয় নাই। এবং কি হারমোনিয়াম তো আমার চোদ্দ গোষ্ঠীর মাথার উপরে দিয়েই দিছে, হারমোনিয়াম দিব। তো এরপরে ওনার সাথে চলাকালীন আমি যতগুলি উনি আমাকে গান করাইছে, কোনো গান থেকে আমাকে একটা পয়সাও দেয় না। কিন্তু আমি ওনার পিছনে পিছনে ঘুরছি কেন? যদি ওনাদের সাথে যাই আমি একটু পরিচিত হই, আমার যদি কেউ একটু ডাকে, কারণ আমার তো আর পরিচয় হওয়ার মতো কোনো ওয়ে নাই। একটা মানুষের মাধ্যমে হ্যাঁ না দেয় নাই। সর্বশেষ আমার মা যখন অসুস্থ হয় তখন আমার বড় মেয়েটার বয়স 2 বছর বয়স, ওনার সাথে গান করতে গেলাম। যমুনা সেতুটা আছে না, যমুনা সেতুর নিচে দিয়া কিন্তু এই পারে দিয়েই একটা অনেক বড়
যাও যে রাস্তা আছে
দিছো?
হ্যাঁ রিসোর্ট আছে, ওখানে অনেক ফরেনিয়াররা আসে। ওখানে প্রোগ্রামে গেলাম, প্রোগ্রাম করে রাত্রের 2টার দিকে ওখান থেকে 1টার দিকে রওনা হয়েছি।
নুপুরাপা,
আমার মা
নুপুরাপা এসে পড়ছে।
কোমরের ব্যথায় আমার মা কান্না করতেছে, আমার মা কান্না করতেছে।
এই বসুন,
আমি লাউড স্পিকার দিয়া আরেকজনকে শুনাইলাম আমার মা অসুস্থ, বাজান আমাকে একটু নামাই দিয়ে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি,
আর ওনার কাছে তো মিনিমাম একদম নিচের পক্ষে 100 গানের টাকা আমি ওনার কাছে পাই, 100 গানের টাকা পাই।
একটা চেয়ার
তারপরে আমাকে, আমার বয়সই তো তখন কম,
তাহলে বসেন বসেন বসেন, এখানে বসেন। দেখতে গেল
আজকে থেকে 15-16 বছর আগে কি আমার বয়সটা আরো কম না? আমাকে উনি 1000 টাকা দিয়ে উনি ওনার বাড়িতে আগে গেল, উনি আগে নামলো, ওনার যে ড্রাইভার, ওই ড্রাইভারের সাথে আমাকে পাঠাই দিল।
আমি রেডি দিচ্ছি।
খেয়াল করিনি,
আমার তো একটা ক্ষতিও হইতে পারে। যাই হোক, তারপরেও পাঠাইছে, আমি গেছি, আমাকে 1000 টাকা দিচ্ছে।
আরেকজন কথা জিজ্ঞেস।
হুম,
1000 টাকা দিয়ে কি আমার মার চিকিৎসা হবে?
আমার পাইবা না তোমরা কেউ আর।
আমার মার কান্নাটা যে শুনাইলাম, উনি তোমাকে দয়া করেও কিছু দিতে পারত।
হ্যাঁ,
জি,
আমার গানের টাকা লাগবো না, যে দয়া করে দিলাম তোরে ভিক্ষা স্বরূপ নে।
তোমার তো তোমারে দিলেই তো একটা না দিয়া।
না, আমার তো নাই দিল, আমি নাহলে ওনার সাথে স্বার্থের জন্য ঘুরছি, আমার পরিচয় হওয়ার জন্য। উনি আমার ভিক্ষা স্বরূপই 5000 টাকা দিত, তোর মায়ের নিয়ে এটা দিয়ে ডাক্তার দেখাইস, কারণ আমার সম্বন্ধে তুমি জানি আমার কতটুকু আয় আছে, কতটুকু ব্যয় আছে।
সেই আরিফ দেওয়ান সাহেবের ড্রাইভার আমাকে, আমি তখন বাড্ডা থাকি, মেরুল বাড্ডা, আমাকে মেন রোডে নামাই দিছে। আমার ওই মেন রোড থেকে এলাকায় যাইতে তখনকার সময় 15 টাকা ভাড়া লাগতো, এখন আরো বেশি। সেই রাস্তাটা রাতের 3টা থেকে বা 4টা হবে, এই সময় আমি একটা মেয়ে মানুষ মেন রোড থেকে আমি আমার এলাকায় হেঁটে হেঁটে গেছি। আমি হেঁটে হেঁটে গেছি, তার কাছ থেকে এতটুকু সহযোগিতা পাই নাই। বরঞ্চ উনি কোনো জায়গায় গেলে, কোনো মঞ্চে গেলে তো সবসময় বড় কথা বলে। আমার কাকা তো বলছে যে উনি প্রায় সময় বলে না, উনি প্রায় না, উনি সব মঞ্চেই বলেন, উনি প্রায় না, প্রায় তো দুই একটা বাদ দিয়া তা না, উনি সব মঞ্চেই বাউলদেরকে মানে সবসময় জুতা পিটা করতেই থাকে। জানি না আমরা কোন বাউলরা ওনার কোন ক্ষতি করছি। হ্যাঁ, আর মহারাজ আবুল সরকার যে প্রসাব করলে ভাইসা দেব, এটা লাইভ আমার কাছে, আমার পেজে আছে। আমি ওনার সাথে গান করে পরের দিনই ওনার সাথে আমার গান ছিল। আমি জানাই দিছি যে আপনাকে কিন্তু এই সমস্ত বিষয়ে কথা বলা হয়।
কারো গুরু যদি কারো নাম দেয়, উপাধি দেয়, এটা তো সৌভাগ্যের বিষয়।
হ্যাঁ, তো এখন এই যে এই সমস্ত বিষয়গুলি উনি যাদের সাথেই করছে, আমি তো কোনোদিন বিচার তো চাই নাই। আমি আজকেও বিচার টাকা পয়সার বিষয়ে চাই না, কিন্তু বিচার একটাই, সেটা হলো ওই যে সবার মুনাফেকের ঘরের মুনাফেক। তাহলে আমরা যে মুনাফেকি করছি তার প্রমাণ ওনাকে দিতে হবে, আর উনি যে মুনাফেকি করছে এটার প্রমাণ আমাদের কাছে আছে। এটুকুই আমার বলা। আপনারা সবাই গুরুজন, আপনাদের বিবেচনা যা মনে হয় সেটাই আপনারা প্রমাণটা সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রুমা সরকারকে। আরেকজন প্রসঙ্গে দুইটি কথা সংক্ষিপ্তভাবে
আচ্ছা, এখানে আরেকটি কথা, এখানে দেওয়ান পরিবারের কেউ নাই, দেওয়ান
আছে।
আছে রজব ভাই আছে, লতা দেওয়ান আছে।
শিল্পী নাই, দেওয়ানরা কেউ নাই। আচ্ছা, ওনার কাছ থেকে কিছু শুনবো।
এ তো ওই গোষ্ঠীর না হিসাব।
হ্যাঁ হ্যাঁ।
দেখে কাকা আছে আপনাদের, ভালো আছেন না?
বাইরে লতা তুই
কাক রাখ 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 কাকা
আমার কই দিকে
কাক কাক রাখ রাখ কথা নেই সরি। তোমার কোনই কিন্তু ভালো না, কোনই না সর।
ও চিল্লাচিল্লি।
আসসালামু আলাইকুম।